আজকে আমি চলে আসলাম একটি এলাচের বাগানে। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এলাচ। এগুলোকে কেউ বলে বড় এলাচ, কেউ বা বলে আবার কালো এলাচ। হ্যাঁ বন্ধুগণ, আমার হাতে এগুলো এলাচ। এই দেখুন, আমি কিন্তু আপনাদের সামনে নিয়ে আসতেছি। এই দেখুন, এটা উপরের চোষাটা হয় কালো, ভিতরে হয় সাদা। এটা সুগন্ধিত একটি ফল। এটা খেলেও যা, না খেলেও তা, বুঝতে পারবেন না কিছু মুখে দিয়েছেন কিনা, কিন্তু প্রচুর পরিমাণে একটা সেন্ট আছে। এটা ব্যবহার করা হয় বড় বড় অনুষ্ঠানে কাজ। এগুলো যদি আপনি সে অনুষ্ঠানের কাজে ব্যবহার করেন তাহলে প্রচুর পরিমাণ ঘ্রাণ আসবে। যেরকম একটা জিনিস উদাহরণ বোঝাই, পোলাওয়ার পাতা, পোলাওয়ার পাতা দিলে যেমন একটা সেন্ট আসে, তার থেকে বেশি ভালো ময় একটা সেন্ট আসবে এই ফল থেকে। আপনারা অবশ্যই যারা বড় ধরনের অনুষ্ঠান করবেন এই ফলগুলো নিয়ে সংগ্রহ করে সেগুলো কাজে ব্যবহার করবেন। দেখবেন খাবারটা খুব সুস্বাদু হবে, ঘ্রাণযুক্ত হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পারলেন এটাকে বলে কিন্তু বড় এলাচ গাছ। এই দেখুন, এটা খুব সুন্দর। এই দেখুন, প্রচুর পরিমাণ এলাচের ফুল ধরে আছে কাছে। এই দেখুন, ফুলগুলো ঠিক এলাচের ফুল যেরকম হয় ঠিক তেমনই। আপনি বুঝতে পারবেন না এটা অন্য কিছু, একবার হুবহু দেখতে কিন্তু এলাচের ফুলের মতনই। এটাই ঠিকই এলাচ। এটাকে বলে আমরা বলি বাংলা ভাষায় বলি আমরা গ্রাম মানুষে, গ্রাম্য লোকজনে বলি আমরা, এটাকে বলে বন এলাচ। অনেকে কেউ বা বলে বড় এলাচ, কেউ বা বলে কালো এলাচ। এটা বিভিন্ন ওষুধের কাজে ব্যবহার করা হয়। এটা খেলে কোনো ক্ষতি নেই, উপকারও বেশি আছে কিনা সেটা আমার জানা নেই। আমরা এগুলো খাই মাঝে সাঝে শখ করে। এটা এমন একটি ঘ্রাণ আসবে বা খাবারকে খুব সুস্বাদু করবে। আপনারা যদি চান অবশ্যই ফলকে নিতে পারবেন। আর এটা কিন্তু বিচি থেকে গাছটা খুব কম হয়, এগুলো গাছ হয় গাছের মোতা থেকে। আমরা এই মোতাগুলো ঠিক আদার দিক, আদা যেরকম দেখতে ঠিক তেমনি। গোড়ার দিক লক্ষ্য করলে আপনি ভাববেন আদার গাছ, আবার আগার দিক তাকালে ভাববেন এটা এলাচ গাছ। হ্যাঁ ভাই, এলাচ গাছও ঠিক এরকমই হয়। আপনারা ঠিকই দেখতেছেন। আপনারা যদি চান এর মোতা সংগ্রহ করে আপনাদের বাসার আঙিনার আশেপাশে এগুলো রোপণ করতে পারেন। অবশ্যই আপনিও হয়ে যেতে পারেন এলাচের গাছের মালিক। এটা নেবেন, কোনো বাধা ভিত্তি নেই। এটা একটা উপকারী গাছ, আপনারা চাইলে রোপণ করতে পারেন। দেখুন এই যে ফলটা কিন্তু সুন্দর দেখতে, ঠিক এলাচের মতনই। কেউ বলতে পারবে না এলাচ না। এটা যখন একটু বড় হয় তখন ভিন্ন রূপ ধারণ করে, কিন্তু সব দিক থেকেই এলাচের হুবহু মিল আসে। আর আমরা এগুলোকে গ্রাম্য ভাষায় বলি আমরা বন এলাচ।